মাত্র 52টি mcq পড়েই তুমি রেইনকোট গল্প থেকে আসা সকল mcq এর অ্যান্সার দিতে পারবে। 11টি বোর্ড কোশ্চেন এবং 39টি মোস্ট ইম্পর্টেন্ট 3 স্টার mcq থাকছে এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। 1 নম্বরের এমসিকিউটা দেখো। রেইনকোট গল্পে রেইনকোটটির মাধ্যমে ব্যঞ্জনাময় প্রকাশ ঘটেছে। উত্তর হবে গ, উষ্ণতা, সাহস ও দেশপ্রেম। আবার দেখো, রেইনকোট গল্পে রেইনকোটটির মাধ্যমে ব্যঞ্জনাময় প্রকাশ ঘটেছে উষ্ণতা, সাহস ও দেশপ্রেম। রেইনকোট গল্পে ভীতু নুরুল হুদা সাহসী হয়ে ওঠার মূল কারণ কি? সঞ্চারিত উষ্ণতা ও দেশপ্রেম। 3 নম্বর এমসিকিউটা দেখো, চাবুকের বাড়ির দিকে নুরুল হুদার আর মনোযোগ দেওয়া হয়ে ওঠে না কেন? উত্তর হবে মুক্তিযোদ্ধাদের সম্পর্কে গভীর ভাবনায়। চাবুকের বাড়ির দিকে নুরুল হুদার আর মনোযোগ দেওয়া হয়ে ওঠে না কেন? মুক্তিযোদ্ধাদের সম্পর্কে গভীর ভাবনায়। রেইনকোট গল্পে রেইনকোটটি আসলে কার? উত্তর হবে মিন্টুর। মিলিটারি চাবুকের আঘাত নুরুল কি বলে মনে হয়? মিলিটারি চাবুকের আঘাত নুরুল কি বলে মনে হয়? স্রেফ উৎপাত। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেই প্রশ্নটা বেশিরভাগ বোর্ডে এসেছে, এবারও চলে আসতে পারে। রেইনকোট গল্পে রেইনকোট বহন করেছে মুক্তিযুদ্ধের চেতনা। দোজখের ওম আখতারুজ্জামান ইলিয়াস কোন ধরনের রচনা? এটা উত্তর হবে গল্পগ্রন্থ। দেখো, দোজখের ওম উত্তর হবে গল্পগ্রন্থ, এটা একটা রচনা আখতারুজ্জামান ইলিয়াসের গল্পগ্রন্থ। দুধে ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা কে? আখতারুজ্জামান ইলিয়াস। নিচের কোনটি উপন্যাস? নিচের কোনটি উপন্যাস? খোয়াবনামা। খোয়াবনামা। নিচের কোনটি উপন্যাস? চিলেকোঠার সেপাই। চিলেকোঠার সেপাই। আখতারুজ্জামান ইলিয়াস কোন পুরস্কার লাভ করেন? বাংলা একাডেমি। আখতারুজ্জামান ইলিয়াস রচিত গ্রন্থ কোনটি? সংস্কৃতির ভাঙা সেতু। সংস্কৃতির ভাঙা সেতু। আখতারুজ্জামান ইলিয়াস রচিত গল্পগ্রন্থের সংখ্যা কয়টি? 5টি। গল্পগ্রন্থের সংখ্যা কয়টি? 5টি। দোয়া মনে হলো ঠিকই, কিন্তু মাথায় টুপি দিতে ভুলে গেল। শূন্যস্থানে টুপি হবে। রেইনকোট পরে নুরুল হুদা কেমন করে হাঁটে? হনহন করে হাঁটে। প্রিন্সিপালের কোয়ার্টার কোন দিকে? মাঠ পেরিয়ে একটু বাঁদিকে। প্রিন্সিপালের কোয়ার্টার কোন দিকে? মাঠ পেরিয়ে একটু বাঁদিকে। মিলিটারি কার কোয়ার্টারের সাথে থাকে? প্রিন্সিপালের কোয়ার্টারের সাথে। কলেজের জিমনেশিয়াম এখন কিসের ব্যবহৃত হচ্ছে? Military camp.
প্রিন্সিপালের বাড়ির গেটে বোমা ফেলা অর্থ হলো মিলিটারির ক্যাম্প অ্যাটাক করা। প্রিন্সিপালের বাড়ির গেটে বোমা ফেলার অর্থ কি? মিলিটারি ক্যাম্প অ্যাটাক করা। 20 নম্বর এমসিকিউটা দেখো। রেইনকোট গল্পে কলেজটা এখন কাদের দখলে আছে? মিলিটারির। ইসাহাক জিওগ্রাফি প্রফেসরের বাড়ির দিকে রওনা হয় কিসে করে? বেবি ট্যাক্সি করে। কি করে? বেবি ট্যাক্সি করে। ইসহাক এপ্রিল মাস থেকে কোন ভাষায় কথা বলে? উর্দু ভাষায়। মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দেখো যে কোন মাসে হচ্ছে ইসহাক উর্দু ভাষায় কথা বলে? উত্তর হবে এপ্রিল। এপ্রিল মাস থেকে কে উর্দু ভাষায় কথা বলে? উত্তর হবে ইসহাক। ইসহাক জিওগ্রাফি প্রফেসরের বাড়ির দিকে রওনা হয় কিসে করে? উত্তর হবে বেবি ট্যাক্সি করে। হাঁপানির টান আছে কার? নুরুল হুদার। প্রশ্ন হতে পারে নুরুল হুদার কি অসুখ রয়েছে? উত্তর হবে হাঁপানি। হাঁপানির টান কার রয়েছে? নুরুল হুদার। প্রিন্সিপাল দিনরাত দোয়া দরুদ পড়ে কার জন্য? উত্তর হবে পাকিস্তানের জন্য। প্রিন্সিপাল কবে স্কুল কলেজ থেকে শহীদ মিনার হাঁটানোর জন্য আবেদন জানায়? এপ্রিল মাসের মাঝামাঝি। প্রিন্সিপাল কবে স্কুল কলেজ থেকে শহীদ মিনার হাঁটানোর জন্য আবেদন জানায়? এপ্রিল মাসের মাঝামাঝি। পাকিস্তানি বাহিনী গ্রামগঞ্জে গিয়েই প্রথম কিসের দিকে কামান তাক করে? উত্তর হবে শহীদ মিনারের দিকে। শহীদ মিনারের দিকে পাকিস্তানি গ্রামগঞ্জে গিয়েই কামান তাক করে। নুরুল হুদাকে এক্সট্রা তটস্থ থাকতে হয় কেন? উত্তর হবে মিন্টুর জন্য, তার শ্যালক মিন্টুর জন্য। মিন্টু মগবাজারের দুই কামরার ফ্ল্যাট থেকে চলে যায় কবে? উত্তর হবে 23শে জুন। মিন্টু মগবাজারের দুই কামরার, আচ্ছা মিন্টু কোথায় থাকতো? মগবাজারের দুই কামরার ফ্ল্যাটে। আর ওই ফ্ল্যাট থেকে কবে চলে যায়? 23শে জুন। মিলিটারি আসার পর থেকে নুরুল হুদা কতবার বাড়ি বদল করে? মোট 4 বার। মিলিটারি আসার পর নুরুল হুদা কতবার বাড়ি বদল করে? 4 বার। আমার ভাইটাকে আর ঢাকায় রাখলাম না, উক্তিটি কার? উক্তিটা হচ্ছে নিচের তলার ভদ্রলোকের। পূব দিকে জানালা ধরে দাঁড়ালে কি চোখে পড়ে? বিল আর ধান ক্ষেত চোখে পড়ে। বিল আর ধান ক্ষেত কোথা থেকে চোখে পড়ে? পূব দিকে জানালা ধরে দাঁড়ালে। মিন্টু কোথায় আছে তা জানে কে? নুরুল হুদা ও তার বউ। নুরুল হুদার নিচের ফ্ল্যাটে কে থাকে? ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিক। নুরুল হুদার নিচের ফ্ল্যাটে কে থাকে? ওয়েল্ডিং ওয়ার্কশপের মালিক। গোড়া পর্যন্ত ঢাকা পড়েছে কোন পোশাক? রেইনকোট। নুরুল হুদা বৃষ্টিতে রিকশায় পরোয়া করে না কেন? রেইনকোট গায়ে আছে বলে। মেয়ের ঘুম ভাঙা গলায় ভাঙা ভাঙা বুলি শুনে নুরুল হুদার অনুভূতি কেমন ছিল? চমকে উঠেছিল। মেয়ের ঘুম ভাঙা গলায় ভাঙা ভাঙা বুলি শুনে নুরুল হুদার অনুভূতি কেমন ছিল? চমকে উঠেছিল। নুরুল হুদার ছেলের বয়স কত? মাত্র 5 বছর। আব্বুকে ছোট মামার মতো দেখাচ্ছে, এই রায়টি কে দিয়েছিল? 5 বছরের ছেলে। ড্রেসিং টেবিলের সামনে নিজের রূপ দেখে নুরুল হুদার মনে অবস্থা কেমন হয়? নতুন রূপে ভ্যাবাচিকা খায়।
সাবভার্সিভ অ্যাক্টিভিটিসের সঙ্গে তার সামহাউ আর আদার ইনভলভ উক্তিটি কার? সাবভার্সিভ অ্যাক্টিভিটিসের সঙ্গে তার সামহাউ আর আদার ইনভলভ উক্তিটি কার? প্রিন্সিপালের। নুরুল হুদা কোনগুলো থেকে শতহাত দূরে? সাবভার্সিভ অ্যাক্টিভিটিস থেকে নুরুল হুদা শতহাত দূরে। ফিরে এসে দেশের ভিতরে মিন্টু কি করে? দমাদম মিলিটারি মারে। তাতে আর দুলাভাইয়ের দোষটা কোথায়? এখানে কার দুলাভাইয়ের কথা বলা হয়েছে? মিন্টুর। রেইনকোট গল্পে ব্যবহৃত দ্বিরুক্তি শব্দযুগল কোনটি? দমাদম টপাটপ। দ্বিরুক্তি দেখো, দমাদম টপাটপ। টু শব্দটি না করা বাগধারাটির অর্থ কী? কোনো প্রতিবাদ না করা। টু শব্দটি না করা বাগধারাটির অর্থ হচ্ছে কোনো প্রতিবাদ না করা। ডক্টর আফাজ আহমেদ গলার স্বর কেমন? খ্যাসখ্যাসে। উত্তর হবে কি? খ্যাসখ্যাসে। কলেজের উর্দুর প্রফেসরের নাম কি? উত্তর হবে আকবর সাজিদ। কলেজের উর্দুর প্রফেসরের নাম কি? আকবর সাজিদ। ছেলেরা কলেজে আসে না কেন? সব ক্লাস বন্ধ বলে। 49 নম্বর এমসিকিউটা দেখো। ক্লাস বন্ধ থাকলে মাস্টারদের কলেজে আসতে হয় কেন? হাজিরা দিতে হয় বলে। নুরুল হুদার কলিগরা কোথায় বসে ফিসফিস করে? স্টাফ রুমে। হিন্দুস্তান ও মিসক্রিয়টদের অবশ্যম্ভাবী পতন সম্বন্ধে ভবিষ্যৎবাণী শোনে কে? নুরুল হুদা। খ্যাসখ্যাসে গলায় হিন্দুস্তান ও মিসক্রিয়েন্টদের অবশ্যম্ভাবী পতনের ভবিষ্যৎবাণী কে করে? উত্তর হবে প্রিন্সিপাল। তো এই 52টি mcq পড়লেই আশা করি তোমায়।